আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিরে দেখা ২৫ পর্ব ২ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমি Saad Ahmed. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রোগ্রামের দিন সকালে গোসল করে রেডি হয়ে হাঁটতে হাঁটতে রওনা দিলাম ডিপার্টমেন্টের উদ্দেশ্যে। আজকে অনেক এনজয় হবে, নাচ গান হবে, তো দেখতে চাইলে আমার সাথেই থাকুন।
ভয়েস পরে দেবো না, সমস্যা নাই। কালকে আমার মাইক্রোফোন আসতেছে, এদিক তাকাও, এদিক তাকাও। হ্যাঁ।
পথে বন্ধু দিদারুলকে সাথে নিয়ে হাঁটতে শুরু করলাম।
ক্লিয়ার ক্লিয়ার না, সাত নামে আমার না একজন আছে।
বন্ধু আমার খুব খুশি, অল্প দিনের পরিচয়ে তার সাথে ক্লোজ সম্পর্ক তৈরি হয়েছে। আমার ডিপার্টমেন্টে তেমন কোনো বন্ধুবান্ধব নাই, যে দুই তিনজন আছে তাদের সাথে আমার অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো সম্পর্ক।
13।
সামনে বন্ধু আশিক লটারির টিকিট নিয়ে তাড়াহুড়ো করে যাচ্ছে, কারণ তার একটু লেট হয়ে গেছে। সে আমাদের ডিপার্টমেন্টের একজন পরিশ্রমী ছাত্র। ডিপার্টমেন্টের সকল কার্যক্রমে তার অংশগ্রহণ লক্ষ্য করা যায়। তো হাঁটতে হাঁটতে ডিপার্টমেন্টের সামনে চলে আসলাম। তো ডিপার্টমেন্টের ভিতরে ঢুকে দেখতে পেলাম রান্নাবান্নার কাজ চলছে।
ও কাঙ্ক্ষিত নম্বর এই মুহূর্তে সম্ভবত নাই।
আমাদের আজ ৩ দফায় খাবার পরিবেশন করা হয়েছিল। সকালে হালকা নাস্তা, দুপুরে একটু ভারী খাবার এবং রাতে ওই হালকা নাস্তা করেছিলাম আমরা। ডিপার্টমেন্ট অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আশেপাশে আলপনা এবং অনেক চিত্র অঙ্কন করা হয়েছে প্রাণীবিদ্যা রিলেটেড। তো আস্তে আস্তে ডিপার্টমেন্টে আমার সকল স্টুডেন্ট জমা শুরু হয়েছে। সকলেই আমাদের এই আজকের এই reunion এ অংশগ্রহণ করতে শুরু করেছে। আস্তে আস্তে মানুষের ভিড় বাড়ছে। এখানে আমাদের হচ্ছে সকালের হালকা নাস্তা করে তারপর আমাদের সকালের উপহার স্বরূপ একটা ব্যাগ, সুন্দর একটা পাটের ব্যাগ দিয়েছিল। সেখানে একটি টি শার্ট, একটি ক্যাপ এবং একটি ব্যাচ এবং একটি আইডি কার্ডের মতো একটা ব্যাচ। তারপর ছিল একটা সুন্দর চাবির রিং দিয়েছিল। সকালের নাস্তায় ছিল পাউরুটি, একটা ডিম এবং একটা কলা। যাই হোক, পাউরুটি সকালের হালকা নাস্তা করে আমাদের ওই ডিপার্টমেন্টের সামনে মাঠে একত্রিত হতে বলছে, কারণ এখান থেকে এখন র্যালি বের হবে। র্যালিটা যাবে হচ্ছে পাবনা শহরের শহীদ চত্বর পর্যন্ত। তো বন্ধুরা সব আমরা মাঠে সমবেত হচ্ছি র্যালি করার জন্য। তো আমার ব্যাগটা অনেক পছন্দ হয়েছে, আর পছন্দ হয়েছে সব কিছুর থেকে আমার ব্যাগের যে ডিজাইন, এই ডিজাইনটা ভালো লেগেছে। তো ক্যাপ এবং টি শার্টটাও ভালো লেগেছে। যে আসলে লোগোটা ছিল, যে ফিরে দেখা ২৫-এর লোগো, সেই লোগোটা আমার অনেক পছন্দ হয়েছে। তো এখানে সবাই আমরা র্যালি করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা আমাদের ডিপার্টমেন্টের ২৫টা ব্যাচ, ২৫টা লাইন হবে এবং ২৫টা লাইন একত্রে দাঁড়িয়ে তারপর আমরা র্যালির উদ্দেশ্যে বের হব পাবনা শহীদ গোল চত্বর পর্যন্ত। তো এখানে ব্যাচ ভিত্তিক আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি। এখানে জাতীয় সঙ্গীত পরিবেশন হচ্ছে।
তো আমার বন্ধু দিদারুল, বন্ধু জীবন, বন্ধু মামুন, এদের সাথে আজকে অনেক আড্ডা করেছি, অনেক আড্ডা করব এবং সামনে যে আরও এরকম অনুষ্ঠান আসলে আমাদের ভালোই লাগবে ইনশাল্লাহ। তো আমরা সবাই এখন র্যালির উদ্দেশ্যে বের হয়েছি। র্যালি শেষ করে আমরা চলে আসলাম ডিপার্টমেন্টে। তারপর অডিটোরিয়ামের ভিতরে গেলাম, সেখানে আমাদের শিক্ষকগণ তাদের মূল্যবান বক্তব্য রাখছেন। তিনি আমাদের দেশের, আমাদের স্টুডেন্টদের কী করণীয় সেগুলো নিয়ে বক্তব্য রাখছেন। বক্তব্য শুনুন।
আপনারা জানেন, নাসায় গিয়েছে আমাদের পাবনার ছেলে, সে বুয়েটে পড়াশোনা করে নাসায় কাজ করছিল, তারপরে দেখলো আমার বাংলাদেশে কাজ করা দরকার। আপন দুই ভাই জয় এবং অতনু, তারা এখন আবার ওখান থেকে ফিরে এসেছে, বুয়েটে কাজ করছে, শিক্ষকতায় কাজ করছে। আমাদের পাবনার একজন গার্ডিয়ান বলেছিল যে আপনারা আসেন, পাবনায় সম্বর্ধনা দেবো। ওনারা কি বলে জানেন? না না না, এই কাজ করবেন না, অহংকার চলে আসবে, অহংকার চলে আসবে। কি দারুণ। ধন্য।
তো শিক্ষকদের বক্তব্য শেষে আমাদের 25 ব্যাচের, মানে যে 25টা ব্যাচ আছে তাদেরকে অনুরোধ করা হচ্ছে যে তাদের স্মৃতি যে চারণ অনুষ্ঠানটি হবে, প্রত্যেক ব্যাচ থেকে একজন করে সিলেক্ট করতে, যে বক্তব্য রাখবে, যে তাদের নিজস্ব ব্যাচের স্মৃতিচারণ করবে, তাদের যে সব স্মৃতি রয়েছে, যেসব হচ্ছে আনন্দ তারপর রয়েছে, যাদের সাথে তাদের অনেক দিন দেখা হয়নি, তাদের সাথে দেখা হয় তাদের কেমন লাগছে, তাদের অনুভূতিটা প্রকাশ করার জন্য প্রত্যেক ব্যাচ থেকে একজন করে সিলেক্ট করতে বলছে এবং তাদেরকে সময় দেওয়া হয়েছিল মাত্র 3 মিনিট।
এই 3 মিনিটে তারা তাদের ব্যাচের সমস্ত আবেগ, সমস্ত ভালোবাসা, সমস্ত স্মৃতি তুলে ধরবে। তো স্মৃতিচারণ অনুষ্ঠানের পর আমাদের মধ্যাহ্নের খাবারের বিরতি দেওয়া হয়েছিল। তো খাবারের বিরতিতে আমাদের সবাই খাবার সংগ্রহ করে আমরা কয়েকজন বন্ধু অডিটোরিয়ামের ভিতরেই খাবার নিয়ে এসে আমরা 3-4 জন বন্ধু একসাথে খাচ্ছিলাম। তো দুপুরের খাবারটা অনেক মজাদার হয়েছিল। ছিল খাসির মাংস, এক মুরগির রোস্ট, তারপর সাথে ডাউল ছিল। তো খাওয়া দাওয়ার শেষে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যায়। আমাদের ডিপার্টমেন্টের প্রত্যেক ডিপার্টমেন্ট থেকেই একজন, দুজন বা তিনজন করে সিঙ্গার বা ড্যান্সার ছিল, যারা আমাদের তাদের গান এবং নৃত্য পরিবেশন করে আমাদের সবাইকে মাতিয়ে তুলেছিল, আমাদেরকে হচ্ছে আনন্দ দিয়েছিল, যাদের কারণে আমরা বোরিং ফিল করি নাই। আসলে আমরা বাইরে থেকে, আমাদের ডিপার্টমেন্ট বাইরে থেকে কোনো সিঙ্গার বা ড্যান্সার আনে নাই, কারণ আমরা আমাদের নিজের নিজের ডিপার্টমেন্টের নিজেরাই আমরা নৃত্য, ড্যান্স এবং অন্যান্য আনুষঙ্গিক যত সাংস্কৃতিক অনুষ্ঠান আছে তা করতে চেয়েছিলাম এবং তা আমরা তা করেছি এবং অনেক মজাও পেয়েছি। সবাই অনেক ভালো পারফর্ম করেছিল। আমাদের ডিপার্টমেন্টে যে এত প্রতিভাবান ছেলে মেয়ে আছে তা আজকে না দেখলে বুঝতে পারতাম না। অনুষ্ঠানের মাঝেই আকাশের অবস্থা মেঘলা হয়ে গিয়েছিল এবং বৃষ্টি নামতে শুরু করেছিল। তো আমরা অডিটোরিয়াম থেকে বেরিয়ে একটু বৃষ্টি বিলাস করতেছিলাম। তো এভাবেই ফিরে দেখা ২৫ পুনর্মিলনী অনুষ্ঠান এর পুরোটা দিন চলে গেল। সাথে ছিল আনন্দ, ভালোবাসা, কিছু না ভোলা স্মৃতি। সব মিলিয়ে একটা অসম্ভব সুন্দর দিন উপভোগ করলাম বন্ধুবান্ধব এবং সিনিয়র ভাইদের সাথে। যদিও সব কিছু আমি ভিডিওতে ফুটিয়ে তুলতে পারি নাই, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তবুও যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
এটা ফাইটে গেছে রে।
না, এটা এরকমই।